হাই গাইস, এটা হচ্ছে পাথরের পাহাড়। আল্লাহর উপর সৃষ্টি এত সুন্দর সুন্দর পাথরগুলো কি নিখুঁত ভাবে দাঁড় করিয়ে রেখেছে আল্লাহ। এটা দেখার জন্য আর এই স্মৃতি রাখার জন্য আমরা তেলুক সাম্বাদাকে আজকে আগমন করেছি। তিন বন্ধু মিলে আমরা আজকে আসছি তেলুক সাম্বাদাক কুয়ান্তান পাহাঙ্গে। এই বিশাল পাথর, সুন্দর পাহাড় আর সমুদ্র দেখার জন্যে, তোমাদেরকে দেওয়ার জন্য মজা।
এখন আমরা
আর আমরা এসেছি এখানে এইটাই করতে যে তোমরা আসবে আমাদের সাথে, আসবে তো? চলো আমরা এখন উঠবো উঁচু উঁচু পাথরে।
পাথর টপকে ওই পাশে যেতে হবে না, চলেন। আও
হ্যালো, উঠে গেছি পাথরের উপরে, তোমরা আছো আমাদের সাথে। চলে এসো, চলে এসো, come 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 come.
এ ভাই হাত দেন, হাত দেন, আমি যাবো কেমনে?
Hello, come come friend come.
নিচে নামেন না রে ভাই, হাত দেন। আরে ভাই নিচে আন না, হাত দেন।
বন্ধ করছেন?
না না না, নিচে আন, হাত দেন না রে ভাই, হাত দেন।
ক্যামেরা দাও, ক্যামেরা দাও। আরে আরে তো ব্যাগ না,
তাতে কি টান দিও, টান দাও, টান দাও। ওকে সারেন সারেন,
অনেক কষ্ট হয়ে গেল।
বন্ধ করে দিবেন না মিয়া, অর্ধেক অর্ধেক ভিডিও করতেন।
আইয়ো চলেন, নামেন নামেন, আহেন নামু কেমনে?
আমরা এখন নামবো ধীরে ধীরে, তোমরা ফলো করো আমাদেরকে।
চলেন চলেন। এই রে হাত কত বড় দেখছেন? এর ভিতরে যে মোবাইলটা পড়ে যায় তাহলে কি হবে?
ম্যাডাম সারা, ম্যাডাম সারা।
হ্যাঁ, আকাশ ভরা তারা। নামো নামো নামো। অবশেষে পাহাড় টপ, পাথর টপকানোর পরে সুন্দর একটা ভিউ নাকি? নামেন না কেন?
আমরা এখন পাথর টপকে টপকে নিচে নামছি, দেখছো আমাদেরকে? Follow me.
Follow me, পড়ে যাইয়েন না। হ্যাঁ, পড়লে কিন্তু পাও একটা আসা থাকবো না।
এই তুমি পড়বে, আমি নয়। আমাকে দেখতে মোটা লাগতে পারে কিন্তু আমি এক্সপার্ট। আসো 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 আসো,
নামেন নামেন।
তোমার বাইরে গেছে, তোমার বাইরে গেছে।
তো জোয়ার মেরে গেছে, সমস্যা কি? আমরা গোসল করবো না? তাড়াতাড়ি চলেন। হ্যাঁ ব্রো, অবশেষে শেষ, চলেন কিছু একটা বলেন।
Bye bye. আমরা এখন গোসল করব, তোমাদেরকে আনন্দ দিতে ফিরে আসবো আবার। Tata,
Bye bye.
Bye bye.
bye bye.
Okay.